মেয়েদের যতগুলো অভ্যাস দুনিয়ায় আল্লাহ বানিয়েছেন, দেখবেন মেয়ে লোকের একটা অভ্যাসে ওরা এক জায়গায় যদি শান্তি একবার পেয়ে যায়, জীবন চলে গেলে ওই জায়গা ছাড়তে চায় না। এই এখানে কি নড়াচড়া হারে আমার আওয়াজ আসে কেন? ও ড্রোন। আপনি একটু লক্ষ্য করেন, পরকীয়া প্রেমে যারা একবার স্বাদ পেয়েছে, তার পাঁচটা ছেলে হোক মেয়ে হোক অসুবিধা নেই, সব ফেলে দুনিয়া আল্লাহ রাস্তায় চলে যাচ্ছে। এরকম মহিলা পান? ওরা একবার যদি কোনো কাজে আনন্দ পায়, শান্তি পায়, জীবন চলে যাবে, কিসের মান সম্মান আর কিসের ছেলে মেয়ে। একবার মেয়েরা যদি কোনো চেয়ারে বসে শান্তি পায়, জীবন গেলেও চেয়ার থেকে উঠতে চায় না। এ সাড়ে পনেরো বছর এটা হয়েছিল, উঠতে চাচ্ছিল। এত কিছু হয়ে গেছে সাড়ে পনেরো বছরে, কত মায়ের বুক খালি হয়েছে, এরপরও দেশ এপার থেকে ওপার চলে গেছে। না, আমি যেভাবেই হোক আমার চেয়ার চাই, এ কথা বলে নাই? এটা শয়তানের কথা। কার কথা? হযরতে হাওয়া আলাইহিস সালাম বললেন, আপনি কাঁদবেন না, কাঁদার আগেই তো আপনি কথা বলার আগে কাঁদেন, কি অভ্যাস আপনার? তামাম পৃথিবীর দিকে তাকাবেন, শয়তান মার্কা মানুষ যারা, ওরা দেখবেন কথা বলার আগে কেঁদে ফেলে। আমি কি বানিয়ে বলছি? আপনি একটু খেয়াল করে দেখবেন, কথা বলার আগে উনি কেঁদে ফেলে, আমার কেউ নেই, কেউ নেই, তোর কেউ নেই, আমি কি করব? কাদার দরকার কাকে যা বলতে চাস বলবে তো না, আগে কান্নাকাটি করবে। এই যে কথা বলার আগেই কেঁদে ফেলে, এটা শয়তানের অভ্যাস। এই তিরিশ সেকেন্ড সময় দিয়েছি, এত দেরি দেয়নি। আপনি বসেন। না না এখন না, এখন নাই, মোনাজাতের পরে আপনি আপনার জন্য সময় দেবো, বসেন। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেবো। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। রেভাব দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। গাজীপুর জেলার সদর থানার অন্তর্গত আমতলী যুব সমাজের উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক, আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত আল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম তাফসীরুল কোরআন মাহফিল দুই দিন ব্যাপী, এটা নবমতম বাৎসরিক দ্বিতীয় দিনের স্বনামধন্য সভাপতি, এ মাহফিলের প্রধান অতিথি গাজীপুর জেলা বিএনপির সভাপতি, সাবেক সংসদ সদস্য জননেতা জনাবে কে এম ফজলুল হক মিলন দামাত বারকাত হুমুল আলিয়া। বিশেষভাবে যারা এখানে আলোচনা রেখেছেন এতক্ষণ, মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা, সভাপতির দায়িত্বে আছেন জনাব অ্যাডভোকেট সলেমান মোল্লা, সম্মানিত উদ্বোধক জনাব জাহাঙ্গীর আলম, বরেণ্য অতিথি জনাব ফিরোজ উদ্দিন, পৃষ্ঠপোষকতায় আসেন কামরুজ্জামান কবির। আরও যারা আলোচনা রেখেছেন মুফতি আলী হায়দার, মুফতি কেফায়েতুল্লাহ, অন্যান্য ওলামা একরাম। এই ইকো দেওয়ার দরকার নেই, খালি রিভাব নেই। মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় গাজীপুরবাসী, আপনি কথা বলবেন তো আমারে নিয়ে আসলেন কেন? কথা বলা যাবে না, দাঁড়িয়ে থাকেন, বসে থাকেন, ভালো লাগলে শুয়ে পড়েন, কথা বলবেন না। বেশি খারাপ লাগলে বাড়ি চলে যাবেন, কিন্তু কথা বলবেন না। আমার অনুরোধ, এক ঘন্টা কথা বলবেন না। কোরআন শুনতে হলে কিছু আদব আছে, তার ভেতরে অন্যতম ফাস্তামিউ লাহু আনসিতু, শোনা লাগবে, চুপ থাকা লাগবে। এ নির্দেশ আমি বানালাম, বলেন কার? আল্লাহ বলেন শোনাও লাগবে, চুপ থাকাও লাগবে, দুইটাই ফরজ। এরপরও কথা বললো কে? খুব জরুরি হলে ইশারা দেবেন, কথা বলবেন না ভাই।
আমরা কোরআনে কারিমে প্রবেশ করছি, সুতরাং কথা সব বন্ধ। আল্লাহর চাইতে বড় কথা আর কারো আছে? কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, সবচাইতে বড় কথা কার? এজন্য আমাদের উচিত হচ্ছে দেশের সবচাইতে বড় জায়গা আমরা যেটাকে মনে করি সংসদ, ওখানে আল্লাহর কথা চালু করা দরকার। জালেমরা পনেরো বছরে শুধু উদ্বোধনের সময় পড়তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান থেকে আশ্রয় চায়, অথচ বড় বড় শয়তানগুলো সব বসে আছে। কি শয়তান থেকে আপনি আশ্রয় চান? শয়তানের যে কোয়ালিটিগুলো ওইগুলো নিয়ে ওরা ভেতরে বসে আছে। শয়তানের এক নাম্বার কোয়ালিটি হচ্ছে পৃথিবীতে শয়তান অপচয় করে বেশি। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। পৃথিবীর বহু নিকৃষ্ট কাজ আছে, সেই কাজগুলো করলে মানুষ শয়তান, শয়তানের ভাই আল্লাহ কোরআনে দেয়নি, অথচ যারা অপচয় করে তারা শয়তানের ভাই। আরে সাড়ে পনেরো বছরের সবচাইতে বেশি অপচয় হয়েছে। এক পদ্মা সেতু বানানোর প্রথম টার্গেট দিল যে বারো হাজার কোটি টাকা হলে হয়ে যাবে, এরপরে আবার দিল টার্গেট না বিশ হাজার লাগবে, আবার দিল না তিরিশ হাজার, এরপরে আবার দিয়েছে বত্রিশ হাজার। যে প্রথম টার্গেটটা দিয়েছিলেন তো আন্দাজে দেননি, ঠিকভাবে দিয়েছিলেন। বাকি তিনবার যে বাজেট বাড়ালেন তার মানে এর ভেতরে কিছু মারিং কাটিং আছে। যত বড় বড় প্রজেক্ট বানিয়েছে সবগুলোতে অত বড় বড় মারিং কাটিং ছিল। এক কথা বলছেন না কেন? এটা অপচয় না? সুতরাং অপচয় যারা করেছেন আপনি শয়তানের ভাই। আর শয়তানের ভাই বলছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি শয়তান থেকে আশ্রয় চাই। শয়তানের দ্বিতীয় কাজ হচ্ছে অবশৃঙ্খল। কি বলেন তো? আপনি তাকান, এই সাড়ে পনেরো বছরে ওই দলে যারা ছিল সবগুলো উশৃঙ্খল। আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত যেভাবে মানুষ পিটিয়েছে, বিশেষ করে যে ছাত্র জনতাকে যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, এই দলটা কি বড় বড় ছোরা দিয়ে ছুরি দিয়ে মানুষকে মনে হচ্ছে গাছের উপরে কোপ দিচ্ছে, জীবিত মানুষদেরকে কুপিয়ে এভাবে মেরে বিদায় করে দিল। হিন্দুকেও ছাড়ে না এরা। এই যে বিশ্বজিৎ, ও বলেছিল যে ভাই আমি একটা হিন্দু মানুষ, আমি হাফ হাতা না, আমি ফুল হাতা। ফুল হাতা ছিল না? আপনি বোঝেন ফুল হাতা কি? এই কথা বললাম কেন, ওকে যে মেরেছিল সে শাওন আমার সাথে জেলে ছিল, ও আমাদের রাইটার ছিল। আমাকে এসে বলতো যে ভাই, ও বারবার নিষেধ করতো আমারে, মেরেন না ভাই, আমি অন্য ধর্মের মানুষ, আমি শিবির না। কিসের শিবির? শিবির আমি শিবির জানি নাকি, আমি একটা হিন্দু মানুষ। আপনি নাই আমার অন্তত জিনিসপত্র দেখেন, আমি আপনার মতো হাফ হাতা না, আমি ফুল হাতা। এরপরও ছাড়ি নাই, একেবারে কোপের পরে কোপ দিয়ে শেষ করে ফেলেছে।
এই কাজগুলো যারা করেছে, যে উচ্ছৃঙ্খল যারা, এরা শয়তানের সরাসরি শয়তান, এরা শয়তানের ভাই না। উচ্ছৃঙ্খল যারা, এরা সরাসরি শয়তান। শয়তানের আরো আরো গুণ আছে, তার ভেতরে অন্যতম গুণ হচ্ছে হচ্ছে যৌনতা ছড়াতে ভালোবাসে। কথা বুঝতেছেন? ও জান্নাত থেকে আদম আর হাওয়াকে বের করে দেবে এই প্ল্যান ওর ছিল না। ওর প্রথম প্ল্যান ছিল কি করে এদেরকে উলঙ্গ করা যায়। এই টার্গেট নিয়ে সাড়ে পনেরো বছরে অনেকে এই চেষ্টা চালিয়েছিল জাতিকে কি করে উলঙ্গ করা যায়। বলেন, এখনো পর্যন্ত ষড়যন্ত্র থামেনি, এখনো চলছে। এই যে মানবাধিকারের নাম নিয়ে আজ যারা সমকামিতাকে প্রমোট করছে, উপদেষ্টার ভেতরেও নাকি দুইজন এই দলে আছে। আমরা শক্তভাবে বলছি, এটা যেহেতু শুধু মাহফিল না, এখান থেকে সারা দেশে মেসেজ যাবে। এই যে এতগুলো ক্যামেরা খেলা করার জন্য আসে নাই, কালকেই ছেড়ে দেবে সারা দেশের জন্য। আমি আঠারো কোটি মানুষ সামনে নিয়ে বলছি, যারা এই কাজগুলো এ দেশে জারি করার জন্য চেষ্টা চালাচ্ছেন, সে যে নামেই হোক, আল্লাহর নিষিদ্ধ কাজ এ দেশের একটা মুসলমান বেঁচে থাকতেও হতে দেবে না ইনশাআল্লাহ। যৌনতা ও ভালোবাসে জন্য আদম এবং হাওয়াকে কি করে উলঙ্গ করা যায়, এরকম মন নিয়ে জান্নাতের মেন গেটে বসে বসে কাঁদছিল। হযরতে আদম একটু গেছে বাইরে, হাওয়া আলাইহিস সালাম কান্নার আওয়াজ শোনার পরে ফিরে আসলেন। গেটের কাছে দেখে একজন কাঁদতেছে, ডাক দিয়ে বলেন, আপনি কাঁদেন কেন? ও বলছে, আমি আমার জন্য কাঁদি না, তোমাদের জন্য কাঁদি। আমি গোপন ভাবে সংবাদ পেয়েছি তোমরা যে আরামে আছো জান্নাতে, জান্নাতে আল্লাহ তোমাদের বেশি দিন রাখবে না, এখান থেকে তোমাদেরকে বের করে দেবে। গোপন ভিত্তিতে সংবাদ পেয়েছি, আমি চিন্তা করছি যে আমি না হয় চলে যাব, তোমাদেরকেও আল্লাহ এ আরামে রাখবে না। মেয়েদের যতগুলো অভ্যাস দুনিয়ায় আল্লাহ বানিয়েছেন, দেখবেন মেয়ে লোকের একটা অভ্যাসে ওরা এক জায়গায় যদি শান্তি একবার পেয়ে যায়, জীবন চলে গেলে ওই জায়গা ছাড়তে চায় না। এ এখানে কি নড়াচড়া হারে আমার আওয়াজ আসে কেন? ও ড্রোন। আপনি একটু লক্ষ্য করেন, পরকীয়া প্রেমে যারা একবার স্বাদ পেয়েছে, তার পাঁচটা ছেলে হোক মেয়ে হোক অসুবিধা নেই, সব ফেলে দুনিয়া আল্লাহ রাস্তায় চলে যাচ্ছে। এরকম মহিলা পান? ওরা একবার যদি কোনো কাজে আনন্দ পায়, শান্তি পায়, জীবন চলে যাবে, কিসের মান সম্মান আর কিসের ছেলে মেয়ে।
একবার মেয়েরা যদি কোনো চেয়ারে বসে শান্তি পায়, জীবন গেলেও চেয়ার থেকে উঠতে চায় না। এ সাড়ে পনেরো বছর এটা হয়েছিল, উঠতে চাচ্ছিল। এত কিছু হয়ে গেছে সাড়ে পনেরো বছরে, কত মায়ের বুক খালি হয়েছে, এরপরও দেশ এপার থেকে ওপার চলে গেছে। না, আমি যেভাবেই হোক আমার চেয়ার চাই, এ কথা বলে নাই। এটা শয়তানের কথা। কার কথা? হযরতে হাওয়া আলাইহিস সালাম বললেন, আপনি কাঁদবেন না, কাঁদার আগেই তো আপনি কথা বলার আগে কাঁদেন, কি অভ্যাস আপনার? তামাম পৃথিবীর দিকে তাকাবেন, শয়তান মার্কা মানুষ যারা, ওরা দেখবেন কথা বলার আগেই কেঁদে ফেলে। আমি কি বানিয়ে বলছি? আপনি একটু খেয়াল করে দেখবেন, কথা বলার আগে উনি কেঁদে ফেলে, আমার কেউ নেই, কেউ নেই, তোর কেউ নেই, আমি কি করব? কাদার দরকার কাকে যা বলতে চাস বলবে তো না, আগে কান্নাকাটি করবে। এটা কথা বলার আগেই কেঁদে ফেলে, এটা শয়তানের অভ্যাস। তাহলে এইগুলো যারা নেয় তারা আসলে কি বলেন বলেন? ভেতরে ঢোকার পরে যখন বলেছে যে ওই গাছের কাছে যাওয়া নিষেধ, এখানে গোপন একটা বিষয় আছে, যদি গাছের ফল খেতে পারো জীবনের মতো চিরস্থায়ী হয়ে যাবা। এই কথা যখন বিশ্বাস করছিল না তখনও কসম দিয়েছে আল্লাহর নামে, অকসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আমার কথা বিশ্বাস হচ্ছে না, আমি কিন্তু আল্লাহর নামে কসম দিয়ে বলছি আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী। তামাম দুনিয়াতে খোঁজ খবর নিয়ে দেখবেন সাতান্নটা মুসলিম রাষ্ট্রে এ মুসলমানদের ইমান আর আমল ধ্বংস করার জন্যে শয়তান যারা আসে ওরা কিন্তু হিতা হিতাকাঙ্ক্ষী সেজে আসে। আমাদের দেশে আসে নাই বিভিন্ন এনজিওর নাম নিয়ে, ব্র্যাকের নাম নিয়ে এসেছে, কারিতাস, কত রকমের নাম নিয়ে, ওয়ার্ল্ড ভিশন নামে নাম দিয়ে এসেছে, সেবা করার নাম নিয়ে, হিতাকাঙ্ক্ষী বন্ধুর নাম নিয়ে এসে আমাদের আসল বিষয় নিয়ে চলে যাচ্ছে। শয়তানের যতগুলো অভ্যাস বলছি একটা একটা করে আমি দেখছি এদেশের বহু মানুষের চরিত্রের সাথে মিল আছে। কথা বলেন না কেন? হযরতে হাওয়া শেষ পর্যন্ত স্বামীকে ম্যানেজ করে যখন ফল খেলেন, প্রথম নাম্বারে তার পোশাক আশাক খুলে পড়ে গেল। শয়তান দূর থেকে লজ্জা স্থান থেকে খিলখিল করে হাসছিল। আমার প্রথম বিষয় এটা, শয়তান যৌনতা ছড়াতে ভালোবাসে। আজও যারা নিজের লজ্জা স্থান উলট পালট করে মানুষকে দেখাতে ভালোবাসে, বুঝবেন ওরে শয়তান দখল করে ফেলেছে।
তাহলে শয়তান যৌনতা ছড়াতে ভালোবাসে, উচ্ছৃঙ্খলতা ছড়াতে ভালোবাসে, শয়তান অপচয় করতে ভালোবাসে। কথা বলেন না কেন? এই সমস্ত চরিত্রের মানুষগুলো সংসদে বসে বসে বলতো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কিসের শয়তান তারা? আপনি তো নিজেই শয়তান, আপনাকে তো তাড়ানো দরকার ছিল। এই জন্যে কোরআনে কারিম যারা আমরা শুনতে এসেছি, আমাদের উচিত হবে চুপ করে থাকা আর শোনা। শয়তান অন্তত আশপাশে যেন না থাকে, এই জন্য শয়তান তাড়ানোর দোয়াটাও আমরা পড়ে নিলাম। কি আমরা যারা সত্যি এখানে এসেছি কোরআনে কারিম শোনার জন্য, আজ আমরা সৌভাগ্যবান, কারণ সবাইকে আল্লাহ কোরআনের জ্ঞান দেয় না। মাইয়ুরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ যার কল্যাণ কামনা করে তাদেরকে আল্লাহ কোরআনে কারিমের হাদিসের জ্ঞান দান করেন। এই এলাকায় বহু মানুষ আছে, আমরা জানি লক্ষ লক্ষ মানুষ এখানে হওয়ার কথা আজকে, কিন্তু মানুষ আমরা আসি এসেছি যতটুকু, আল্লাহ অবশ্যই আমাদেরকে পছন্দ এবং নির্বাচিত করেছেন। হুয়া যে তাবাকু, আমি আল্লাহ তোমাদেরকে নির্বাচিত করে আজকে এই শ্রোতা বানিয়েছি। আল্লাহ যদি না চাইতেন জোর করে হলেও আপনি আসতে পারতেন না। কথা বলেন না কেন? এক সাহেবের ড্রাইভার ডাক দিয়ে বলছে, সাহেব আপনি তো ড্যান্সের পার্টিতে যাবেন, আপনি আমার একটু সময় দেন, আজান হয়ে গেল আমি নামাজ পড়ি আসি। ও চিন্তা করছে কি একটা ভেজাল ড্রাইভার পেলাম বলেন তো, আমি এখন আনন্দ করব, ড্যান্সের পার্টিতে যাব, আর এ এখন নামাজ পড়তে যায়, এ নামাজ তো একটা ঝামেলা। নামাজ কি কি এটা নামাজ যে ঝামেলা আপনি জানেন না? নামাজ কি ভালো জিনিস না ঝামেলা? না না, ভালো জিনিস কি বলছে? ওয়াইন্নাহা লাকাবীরাতুন, আল্লাহ বলেন নামাজ একটা বড় ভারী জিনিস, এটা ঝামেলা জিনিস। হ্যাঁ, ইল্লা আলাল খাশিন, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য এটা মোটেও ভার না, এটা মোটেও খারাপ লাগবে না। খারাপ জিনিস তো ওই সাহেবের কাছে মনে হবে, কারণ ওই কিছুক্ষণ পর ড্যান্সে যাবে, তো ওর কাছে কি ঝামেলা মনে হবে না ভালো মনে হবে? চিন্তা করছে এরপরেও আমি যাচ্ছি একটা খারাপ কাজে, আর নামাজ পড়তে চাই, বেটা গরিব মানুষ যদি নামাজ পড়তেও না দেয়, নিজেও পড়ি না, এরাও যদি না দেয়, যা এই তাড়াতাড়ি যা। ও নামাজ পড়া শেষ করে চিন্তা করছে কি করি, ইমাম সাহেব যে বড় কিরাত ধরেছে, এত পেছন দিক থেকে আমি কিছু বলতেও পারছি না। যদিও আমাদের এই দেশে অনেক সিস্টেম আছে, যারা কিরাত বড় বড় পড়ে পেছনে মুসল্লি মনে করে কিভাবে লোকমা দেওয়া যায়, আমি তো আর এই সূরা জানি না, তখন গলা খাকার দেয়। এরকম আসলে দেশে নেই। এই যে এইটা করলে কিন্তু আপনার নামাজ ভেঙে যাবে ভাই।
নামাজের ভেতরে উনিশটা কারণ আছে নামাজ নষ্ট হওয়ার। তার ভেতরে আমলে কাসির করা, বিনা কারণে কাশি দেওয়া, ওহো হো করা, আপনার নামাজ ভেঙে গেছে। একবার এক মুরব্বী পেয়েছিলাম কুষ্টিয়ার হালসা, নামাজে দাঁড়িয়ে বিদ্যুৎ চলে গেল, উনি নামাজে বসে যা যা কারেন্ট চলে গেল। মুরব্বী নামাজে আর কামাহাকাম তেরো ফরজ, আজ যা কোন ফরজ? বলছে বাবা হয়েছে কারেন্ট চলে গেল, আর আমার মুখ দিয়ে হঠাৎই বের হয়ে গেল আজ যা, কি করব? নামাজে কি বের হচ্ছে ও টের পাচ্ছে না, ওর নামাজ হয়? অন্তত নামাজের এই উনিশটা যে কারণ আছে ভেঙে যাওয়ার, এগুলো যেন আপনার নষ্ট না হয়। নামাজের ভেতরে তো গলা কাশি দেওয়া আপনার জন্য জায়েজ নেই। নামাজে সর্বপ্রথম যেটা নামাজ নষ্ট হয়ে যায় তার নাম হচ্ছে কোরআন শরীফ যদি কেউ অশুদ্ধ পড়ে। কথা বলেন না কেন? এদেশে হাজারো মুসল্লি দেখবেন কোরআন শরীফ অশুদ্ধ পড়েই নামাজ পড়ছে। না, আমরা নামাজ নেওয়ার জন্য আল্লাহ বসে নেই। কেউ যদি বলে কুলহু আল্লাহু আহাদ, এরকম কথা বলেন না দেশে? কুলহু আল্লাহু আহাদ কোথায় পেলেন আপনি? এখানে ওয়ার ওপরে জবর আছে, কুলহু আল্লাহু আহাদ। আল্লাহু সামাদ বলে, সামাদ মানে যার অভাব আছে, এখানে সোয়াদ আছে, আল্লাহু সামাদ, যার অভাব নেই। আশা করছি আপনাকে লজ্জাটা দিলাম এই কারণে, এখানে বিশ বছর নামাজ পড়ছেন, আজও পর্যন্ত সূরা ফাতিহার সাতটা আয়াত শুদ্ধ করতে পারেননি। দুনিয়ার এত কিছু আপনার বুঝে আসে, কোরআনে কারিম যে অশুদ্ধ পড়লে নামাজ হয় না, এটা বোঝেন না কেন? আজকে থেকেই চেষ্টা চালাবেন, কি করে পড়বেন আমি জানি না, আপনাকে পড়াই লাগবে। কথা বুঝতেছে? ড্রাইভার বলছে আমি কি করি, এখন তো গলা খাঁকড়ও দেওয়া যায় না। শেষ করার পরে নামাজ অনেকক্ষণ সময় যখন লেগেছে, মনে মনে ভাবে আমি তো নামাজ পড়ার পরে জানি ফরজ নামাজ সালাম ফিরিয়ে কিছু দোয়া পড়া লাগে, উনি তো বাইরে বসেই আছে, যাবে তো ড্যান্সে, দেখে একটু পড়ি। আয়াতুল কুরসি পড়ছে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এগুলো পড়তে আরম্ভ করেছে। সাহেব চিন্তা করছে কি গো নামাজ পড়তে ঢুকলো, সবাই বের হয়ে চলে যাচ্ছে, ও কি ঘুমিয়ে গেল নাকি? জালানা দিয়ে ওকে মেরে দেখছে হাতের আঙ্গুল গুনতেছে। মনে মনে ভাবছে আল্লাহ এ মাসের ভেতরে বিভিন্ন সময় ওরে টাকা দিয়েছি বাজার করার জন্যে, এক মাসে কত টাকা আত্মসাৎ করেছে, একেবারে নিরালা হিসাব করছে। জালানা দিয়ে ডাক দিয়েছে, ওই বেটা কিসের হিসাব করিস? যার হিসাব না, তাহলে কর আমি নামাজের পরে জিকির করছি আল্লাহর নামে। ও ধারণাটা ভুল হয়ে গেল। কি এত দেরি করো, বাইরে যাবা না, আমার দেরি হয়ে যায়।
তাড়াতাড়ি বের হও। ভেতর থেকে ড্রাইভার আওয়াজ দিচ্ছে, সাহেব যে মালিক আপনাকে এতক্ষণ পর্যন্ত বাইরে দাঁড় করিয়ে রেখেছে, ভেতরে আসতে দিচ্ছে না। ওই মালিক কেন অজানা একটা আবেশে, অজানা একটা হুকুমে আমাকে ভেতরে আটক করে রেখেছে, যেতে দিচ্ছে না। যারা এসেছি সত্যি আজকে তেলাওয়াতকৃত আয়াত থেকে এমন কিছু আমরা শোনার চেষ্টা চালাবো, আল্লাহ যেন আমাদের জীবনটা সত্যি সাকসেস করে দেন। যে আল্লাহ আমাদেরকে দয়া করে নিয়ে এসেছেন হাজারো মানুষের ভেতর থেকে, বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বিশ্বনবীকে আল্লাহ যত কিছু দুনিয়াতে দিয়েছিলেন সবগুলোর ব্যাপারে আদেশ হচ্ছে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, উনি যা দিয়েছেন তোমরা আঁকড়িয়ে ধরবা। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যেটা নিষেধ করে ওইটা ছেড়ে দিবা। এ নির্দেশ কার? আপনি ওনার পুরা জীবনের সাথে মিলাবেন। বিশ্বনবীর নেতৃত্ব দিয়েছিলেন সতেরো বছর বয়স থেকে একটা দল তৈরি করে, হিলফুল ফুজুল, শান্তির সংঘ। এই যে নেতৃত্বের গুণাবলী তৈরি করার জন্য আল্লাহ পাক তাকে ছোটবেলা থেকে গড়ে তুলেছেন। পৃথিবীর যুবক যারা আছো, এই যুবক মানুষগুলো সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর বয়স হলে কি করবে? হতাশ হয়ে দিকভ্রান্ত হয়ে ঘুরে বেড়ায়। এরা যে কি করবে নবীজিকে আল্লাহ সেটা দেখিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আজকে থেকে যাদের পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর বয়স, আমাদের এই বয়সে যেহেতু শয়তান বেশি টার্গেট করে, আক্রমণ করে, আমরা নবীর মতো শান্তির সঙ্গ যেখানে পাবো ওই দলে ভর্তি হয়ে যাব। যে দল পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে চায়, নেতৃত্বের গুণাবলী তৈরি করতে চায়, আজ দেশে হাজারো মানুষের নেতা হতে চায়, রাজনীতি করতে চায়, নেতৃত্বের কিছু কোয়ালিটি লাগে। আন্দাজে নেতৃত্ব দেওয়া যায় না, দাবিও করা যায় না। নেতা হওয়ার জন্য পড়া কোরআন শরীফের ভেতরে আমি সাতটা কোয়ালিটি পেয়েছি। কয়টা? এই দেশে যারা নেতৃত্ব দিচ্ছে, সে ছাত্রদের বলেন, বুড়াদের বলেন, যারা নেতৃত্বে আছেন, নেতা যারা, আপনি কয়েকটা বলছি দেখেন তো একটা মেলে কিনা। এক নাম্বারে কেউ যদি নেতৃত্ব দিতে চায়, নেতা হতে চায়, তাহলে তাকে পুরুষ মানুষ হওয়া লাগবে, মহিলা নেতৃত্ব দিতে পারবে না। এটা আমি বানালাম। হ্যাঁ, সূরা নেসা চৌত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ পাক বলেন পুরুষরা হবে নেতৃত্ব দানকারী আর মেয়েরা থাকবে তাদের আন্ডারে। এই সঠিক কথাগুলো আজ তিপ্পান্ন বছরে কোরআনের এই অনুষ্ঠানগুলোতে বলা হয় না। মানুষের জন্য এই কথা শুনলে নতুন মনে করে, এ আবার কি বলছে, এটা কি নতুন কথা? বলেন বলেন, আপনারা তো বলতে দেননি এতদিন। এটা না বলতে বলতে নেতৃত্বের এই জায়গাগুলোতে তাকান, আমরা হয়েছি জোগালি আর ওরা রাজমিস্ত্রি। আজকে থেকে কোরআনের সিদ্ধান্ত জানলাম, নেতা হতে হলে মহিলা হওয়া লাগবে। বলেন বলেন, নেতা হতে হলে মহিলা হওয়া লাগবে কি পুরুষ হওয়া লাগবে? শুধু মাহফিল শুনতে এসে আপনি ধরা পড়ে গেছেন। যারা যেই দলের লোক হন না কেন, কোন মতের লোক, আমার ওগুলো দেখার দরকার নেই, আমি কোরআন থেকে শোনাচ্ছি। আজকে থেকে যতদিন বেঁচে আছেন কোন মহিলা নেতৃত্ব আমি মানি না, আমি মানতে চাই পুরুষের। আমার মনে হয় এটা যদি আজ দেশের মানুষ সত্যিই কোরআনকে জিজ্ঞাসা করে মেনে নিতে পারে, কোন জালেম আর এই চেয়ারে কোনো মহিলা বসতে পারবে না। দ্বিতীয়টা বলবো, এটা একটু ঝামেলা হবে। সূরা বাকারা প্রথম নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের একশো চব্বিশ নাম্বার আয়াতে আছে, ওয়াইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। আমি পদে পদে ইব্রাহিমকে পরীক্ষা করেছিলাম, আয়াতের তাফসিরে আমি পেয়েছি আল্লাহ পাক আমাদের জাতির পিতা, যিনি আসল জাতির পিতাই, নকলটা না, যিনি আসল, তাকে পঞ্চাশটা পরীক্ষা করেছিলেন জীবনে। কত? প্রতিটি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। ফাতাম্মাহুন্না, তিনি পরিপূর্ণ করে দেখিয়েছেন যে হ্যাঁ আমি পাশ। আল্লাহ শেষ পরীক্ষায় তাকে বললেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। হ্যাঁ ইব্রাহিম, আমি তোমাকে মানব জাতির নেতা বানিয়ে দিলাম। নেতা হতে হলে পরীক্ষা দেওয়া লাগে, আর আমরা এমন নেতাও পাই যে নেতা কলকে টানে। কলকে টানা মানুষ নেই। আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী নেতৃত্ব দিয়েছিলেন পরীক্ষা দিয়ে, একটা দুইটা না পঞ্চাশটা। কয়টা বলেন বলেন? তার ইমান সম্পর্কে পরীক্ষা ছিল দশটা, আমল সম্পর্কে কাজ সম্পর্কে পরীক্ষা ছিল দশটা।
এই দশটাকে আমি কোরআনে কারিমের তিন জায়গায় তিন দশে তিরিশটা পেয়েছি, তিরিশ আর ওই দশ চল্লিশ, আর নিজের শরীরের ভেতরে আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন দশটা, এই পঞ্চাশটা। পঞ্চাশটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ তাকে নেতা বানিয়ে দিলেন। শুধু মুসলমানদের জন্য না, লিন্নাস, মানুষের জন্যে। কার জন্যে? তামাম দুনিয়ায় যত মানুষ আসবে সবার জন্য নেতা ইব্রাহিম আলাইহিস সালাম। উনি সঙ্গে সঙ্গে বলেছিলেন ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ, নেতা হওয়া, নেতৃত্ব দেওয়া, এটা কি শুধু আমি পেলাম নাকি আমার সন্তানাদি যারা আসবে তারাও পাবে? আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিয়েছেন ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন, হে ইব্রাহিম, তোমার সন্তানাদি যারা কিয়ামত পর্যন্ত আসবে তারাও নেতা হতে পারবে, কিন্তু কোনো জালেমের জন্য আমার ওয়াদা নেই। ইয়ানালু এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। কোন জালেমের জন্য, জালেম না জালিমিন, বহু বচন দিয়েছেন। কোন জালেমের সাথে আমার ওয়াদা নেই যে তারা নেতৃত্ব দিতে পারবে। অথচ সাড়ে পনেরো বছর সে যত বড় জালেম ছিল সে তত বড় নেতা ছিল। এই যে আয়না ঘরের সাথে যারা জড়িত, এর চাইতে বড় জালেম দুনিয়ায় হতে পারে? বলেন। আমাকে দশ দিন রেখেছিল মাটির নিচে, কিছু কিছু মানুষকে দেখেছিলাম এই যে এত বড় বড় নখ হয়ে গেছে, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বের হচ্ছে। আর ভাই দুই মাস পাঁচ মাস না, ওই লোকটা আছে আট বছর, দশ বছর, চোদ্দ বছর। তাও যদি এভাবে আরামে রাখে তত থাকা যায়। এই যে পায়ের ভেতরে এভাবে হাত দেয়, আমি নিজে দেখেছি পায়ের ভেতরে এভাবে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড আছে এই রডের সাথে হাত হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে দেয়। দু মিনিট পাঁচ মিনিট থাকলেই তো মানুষের মাজা ব্যথা হয়ে যাওয়ার কথা। আমার দশ দিনে এমন ব্যথা হয়েছে, এই পেছনে এখনো পর্যন্ত এই হাড়ের ভেতরে ব্যথা করে। আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিলেন, উনি দেখতাম ষাট পাট হয়ে হাত পা ছেড়ে দিয়ে ঘুমিয়ে আছে। এই জেলখানার এই ফাঁসির কন্ডেম ছেলে, আপনাদের এই গাজীপুরের কাশিমপুর চার নাম্বারে। রাতের বেলা মাঝে মাঝে বলতাম, ভাই আপনি এইভাবে করে শুয়ে পড়েন। আচ্ছা হামজা, তোমার সাথে কি হয়েছে আমি জানি না।